প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেখছেন বিডি আজকের টাইমের আন্তর্জাতিক সংবাদ। জানিয়ে দিব, গুলিতে আবারও মার্কিন নাগরিক নিহত, বিক্ষোভে উত্তাপ মিনিয়াপোলিস। তারপর জানিয়ে দিব, এবার কানাডার পণ্যের একশো শতাংশ শুল্ক আরোপের হুমকি ট্রাম্পের। এরপর জানিয়ে দিব, যুক্তরাষ্ট্র, রাশিয়া ও ইউক্রেনের মধ্যকার শান্তি আলোচনা দ্বিতীয় দফার বৈঠক শেষ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে থাকছে সংবাদ বিস্তারিত। গুলিতে আবারও মার্কিন নাগরিক নিহত, বিক্ষোভে উত্তাপ মিনিয়াপোলিস। যুক্তরাষ্ট্রের মিনেসোটা অঙ্গরাজ্যের মিনিয়াপোলিসের অভিযান দমনে নামে পরিচালনার অভিযানে ফেডারেল এজেন্টের গুলিতে আবারও এক ব্যক্তি নিহত হয়েছেন। নিহত ব্যক্তির নাম অ্যালেক্সা প্রন্টি। তিনি তার বয়স সাঁইত্রিশ বছর, যিনি পেশায় একজন intensive care unit nurse and যুক্তরাষ্ট্রের বৈধ নাগরিক। শনিবার চব্বিশে জানুয়ারি এই হত্যাকাণ্ডের ঘটনাটি ঘটে, যার ফলে শহর জুড়ে তীব্র বিক্ষোভ শুরু হয়েছে এবং প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রতি অবিলম্বে মিনিয়াপোলিস থেকে স্বতন্ত্র কর্মকর্তাদের প্রত্যাহারের দাবি জানানো হয়েছে। মিনিয়াপোলিস পুলিশ প্রধান ব্রায়ান ও হানা সংবাদ সম্মেলনে জানান, প্রোটি একজন স্থানীয় বাসিন্দা ছিলেন এবং তার শরীরে একাধিক গুলির চিহ্ন পাওয়া গেছে। সাতই জানুয়ারি রেনি গুড নামে এক নারীর হত্যার পর এটি ফেডারেল এজেন্টের হাতে আরও এক মার্কিন নাগরিকের প্রাণহানির ঘটনা। ফেডারেল হোমল্যান্ড সিকিউরিটি ডিএইচএস দাবি করছে, তাদের একজন বর্ডার পেট্রোল এজেন্ট আত্মরক্ষার্থে গুলি চালিয়েছিলেন। তাদের ভাষ্যমতে, জৈনিক ব্যক্তির হ্যান্ডগান নিয়ে এগিয়ে আসছিলেন এবং তাকে নিরস্ত্র করার চেষ্টাকালে তিনি হিংস্রভাবে বাধা প্রদান করেন। তবে ঘটনার প্রত্যক্ষদর্শী ও ভিডিও ফুটেজে ভিন্ন চিত্রে ফুটে উঠেছে। এবার কানাডার পণ্যের একশো শতাংশ শুল্ক আরোপের হুমকি ট্রাম্পের। কানাডার সব ধরনের পণ্যের ওপর তাৎক্ষণিকভাবে একশো শতাংশ শুল্ক আরোপের হুমকি দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি যদি চীনের সঙ্গে কোনো বাণিজ্য চুক্তি করে, তবেই এই কঠোর পদক্ষেপ নেওয়া হবে বলে তিনি সাফ জানিয়ে দিয়েছেন। শনিবার চব্বিশে জানুয়ারি নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যাল এর দেওয়া এক পোস্টে ট্রাম্প এই হুঁশিয়ারি উচ্চারণ করেন। বিবিসির এক প্রতিবেদনে জানানো হয়েছে, ট্রাম্পের এই মন্তব্যের ফলে উত্তর আমেরিকার প্রতিবেশী দুই দেশের মধ্যে বাণিজ্যিক ও কূটনৈতিক উত্তেজনা নতুন করে চরমে পৌঁছেছে। ট্রাম্প সতর্ক করে বলেন যে কানাডা যদি চীনের পণ্যের জন্য যুক্তরাষ্ট্রের প্রবেশদ্বার ও ড্রপ অফ পোর্ট হিসেবে ব্যবহৃত হওয়ার চেষ্টা করে, তবে তা হবে একটি মারাত্মক ভুল। সুইজারল্যান্ডের দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামের সম্মেলনে কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি বিশ্বের বৃহৎ শক্তিশালীগুলোর সমালোচনা করার পর থেকেই ট্রাম্পের সঙ্গে তার সম্পর্কের অবনতি ঘটে।
সম্প্রতি প্রধানমন্ত্রী কার্নি চীনের প্রেসিডেন্ট সি জিনপিংয়ের সঙ্গে এক বৈঠকে মিলিত হন এবং বৈদ্যুতিক গাড়িসহ বিভিন্ন খাতে একটি বাণিজ্য চুক্তিকে পৌঁছানোর ঘোষণা দেন। যুক্তরাষ্ট্র, রাশিয়া ও ইউক্রেনের মধ্যকার শান্তি আলোচনার দ্বিতীয় দফায় বৈঠক শেষ। ইউক্রেন রাশিয়া যুদ্ধ বন্ধের সংযুক্ত আরব আমিরাতে যুক্তরাষ্ট্র, ইউক্রেন ও রাশিয়ার প্রতিনিধিদের মধ্যে দুই দিন ব্যাপী ত্রিপক্ষীয় আলোচনা শেষ হয়েছে। শনিবার চব্বিশে জানুয়ারি সংযুক্ত আরব আরব আমিরাতে আবুধাবিতে তিন দেশের প্রতিনিধিদের অংশগ্রহণ দ্বিতীয় দিনের আলোচনা হয়। ইউক্রেনের প্রধান আলোচক রুস্তম উমের ফেরুর মুখপাত্র ডায়ানা দাভিয়াতিনের বরাতে বার্তা সংস্থা এএফপি এ তথ্য জানিয়েছেন। তিনি বলেন, হ্যাঁ, বৈঠকটি শেষ হয়েছে। রাশিয়ার রাষ্ট্রীয় সংবাদ সংস্থা তাসও বৈঠক শেষে রুশ প্রতিনিধি দলের হোটেলে ফিরে গেছে বলে নিশ্চিত করেছেন। এক সূত্রের বরাতে তাস জানায়, রুদ্ধদ্বার বৈঠকটি প্রায় চার ঘন্টা ধরে চলে। আলোচনায় ইংরেজি ও রুশ ভাষায় ব্যবহার করে প্রতিনিধিরা। তাসের প্রতিবেদনকালে বলা হয়, বৈঠকে বাফার জোন নিয়ন্ত্রণ ব্যবস্থা এবং নিরাপত্তা সংক্রান্ত সত্য ও কাঠামো নিয়ে আলোচনা করা হয়। আলোচনায় সবচেয়ে জটিল ইস্যু ছিল ডনবাস অঞ্চল। এই অঞ্চল থেকে ইউক্রেনের সেনা প্রত্যাহারকে অগ্রাধিকার দিচ্ছেন রাশিয়া। তাসের প্রতিবেদনে আরও বলা হয়, পক্ষগুলো তাদের নিজ নিজ সরকারকে প্রাথমিক ফলাফল সম্পর্কে অবহিত করবে এবং এরপরে বিস্তারিত তথ্য জানা যাবে। গতকাল শুক্রবার আবুধাবিতে ইউক্রেনের যুদ্ধবন্ধের প্রথমবারের মতো ত্রিপাক্ষীয় আলোচনায় বসে যুক্তরাষ্ট্রের ইউক্রেন ও রাশিয়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ বিস্তারিত।